Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার SEC Bengali যে রয়েছে সেখান থেকে বেঙ্গলি কমিউনিকেশন অ্যান্ড স্কিল এই টপিকটার উপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে গ্রুপ ডিসকাশনস বা দলবদ্ধ আলোচনার যে কি কি বিষয় হতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের জন্য যদি এক্সামে আসে যে গ্রুপ ডিসকাশন বা দলবদ্ধ আলোচনার কি কি বিষয় রয়েছে, তখন তোমরা এভাবে লিখবে। দেখো আমি এখানে এক একটা পয়েন্ট করে তুলে ধরেছি, এগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো এর আগে কিন্তু গ্রুপ ডিসকাশন কাকে বলে, ঠিক আছে, বা দলবদ্ধ আলোচনা কাকে বলে, তারপরে এর উদ্দেশ্য কি, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি গ্রুপ ডিসকাশন বা দলবদ্ধ আলোচনার যে কি কি বিষয় রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমি চারটা পয়েন্ট তুলে ধরে দিয়েছি, ঠিক আছে? তো চারটা পয়েন্ট করে দিয়েছি আমি, এর বিষয়বস্তুগুলো কিন্তু আমি লিখিনি, বিষয়বস্তুগুলো আমি মুখে আলোচনা করব এবং তার সঙ্গে বুঝিয়ে দেব। তো আমি যখন বলবো তোমাদেরকে লিখতে তখন তোমরা একটু খাতা আর পেন বের করে সেটা লিখে নেবে, ঠিক আছে? এর সাইডে কিন্তু বিষয়বস্তুগুলো অবশ্যই লিখবে, নাহলে কিন্তু তোমরা নাম্বারটা পাবে না, ঠিক আছে? দেখো এই যে গ্রুপ ডিসকাশন বা দলবদ্ধ আলোচনা, এর আগে আমি সংজ্ঞাতে বুঝিয়েছি যেখানে অনেকজন একত্রিতভাবে থাকবে একটা নির্দিষ্ট স্থানে আর একটা বিষয়ের উপরে একটা ব্যক্তির ক্ষমতা কতটা, দক্ষতা কতটা সেটা কিন্তু মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তার কাজের ক্ষেত্রে, তার কর্মের ক্ষেত্রে, যে কোনো পেশার ক্ষেত্রে তার দক্ষতা কতটা, ক্ষমতা কতটা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে, ঠিক আছে? আহ মূল্যায়ন করা হবে। তো আজকে দেখে নিই, প্রথম পয়েন্টে দেখো আমি তুলে ধরেছি গ্রুপ ডিসকাশনের যে ধরন রয়েছে সেখানে প্রথম পয়েন্টে রয়েছে সাধারণ বিষয়, ঠিক আছে? এর মধ্যে তোমরা যেটা লিখবে বিষয়বস্তুতে সেটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু খাতায় সেটা লিখে নাও, ঠিক আছে? দেখো বলেছে যে সাধারণ বিষয় যে পয়েন্টটা রয়েছে সেখানে তোমরা লিখবে দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো আমরা বুঝতেই পারছি এই যে দৈনন্দিন বলতে প্রত্যেকটা যে দিন রয়েছে, প্রত্যেক দিনের যে দৈনন্দিনের যে বিভিন্ন বিষয় রয়েছে, যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো বিষয় হতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়, ঠিক আছে? দেখো দ্বিতীয় পয়েন্টটা যে রয়েছে বিশেষ বিষয়, এই বিশেষ বিষয় যে পয়েন্টটা রয়েছে এর মধ্যে তোমরা বিষয়বস্তুতে যেটা লিখবে সেটা হচ্ছে আমি বলছি তোমরা লেখো, কোনো নির্দিষ্ট বিষয় যেমন ব্যবসা, প্রযুক্তি, সমাজ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। তো বিশেষ বিষয়ের মধ্যে আমরা দেখব যে কোনো নির্দিষ্ট বিষয়, আরেকবার বলে দিচ্ছি যে কোনো নির্দিষ্ট বিষয় যেমন ব্যবসা, ব্যবসা, প্রযুক্তি, সমাজ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, তো এটার মধ্যে কি বলছে আমরা বুঝতে পারছি যে কোনো একটা নির্দিষ্ট বিষয় হবে, ব্যবসা হবে, সমাজ হবে বা কোনো একটা কর্ম হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়ের উপরে আলোচনা করা হয়। মানে কেউ একজন ব্যবসা করবে, অনেকজন সেখানে একত্রিত হয়েছে, অনেকজন মিলে একটা বিষয়ের উপরে আলোচনা করছে যে সেখানে যে একটা একজন ব্যক্তি কাজ করবে তার দক্ষতা কতটা, ক্ষমতা কতটা, এগুলো নিয়ে আর কি আলোচনা করবে। ঠিক আছে, দেখো পরের পয়েন্টে রয়েছে সমস্যা সমাধান। এই যে রয়েছে সমস্যা সমাধান বিষয় এই গ্রুপ ডিসকাশনের মধ্যে বা দলবদ্ধ আলোচনায়, এই বিষয়বস্তুর মধ্যে তোমরা যেটা লিখবে এই বিষয়বস্তুর মধ্যে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কোনো একটি সমস্যা উপস্থাপনা করা হয় এবং আলোচনাকারীদের সমাধান খুঁজে বের করতে বলা হয়। মানে এই গ্রুপ ডিসকাশনের মধ্যে আমরা কি দেখবো, আরেকবার আমি বলে দিচ্ছি, কোনো একটা সমস্যা উপস্থাপন করা হয় এবং সেটা আলোচনাকারীদের সমাধান খুঁজে বের করতে বলা হয়। মানে কি বলেছে এখানে, ধরো মানে সেখানে তো একজন ব্যক্তির যোগ্যতা বা কর্মটা করার ক্ষেত্রে তার দক্ষতা কতটা সেটা মূল্যায়ন করার জন্য কি হবে, একটা কোনো সমস্যা দিয়ে দিবে, জটিল সমস্যা, সেই সমস্যার যে সমাধান সেই সমাধান তাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তো সেটা নিয়ে কিন্তু তার মূল্যায়ন করা হবে। তারপরে লাস্ট পয়েন্ট যে রয়েছে কেস স্টাডি, এই কেস স্টাডির মধ্যে আমরা দেখব যে বিষয়বস্তু রয়েছে, তোমরা একটু লিখে নাও। কোনো একটি কেস স্টাডি উপস্থাপনা করা এবং আলোচনাকারীদের বিশ্লেষণ করে মতামত দেওয়া হয়। ঠিক আছে, মানে কোনো একটা কেস থাকবে, সেখানে সেই কেসটা কি করবে, সেই কেসটা উপস্থাপনা করবে এবং যেখানে সেখানে যে আলোচনাকারীরা থাকবে তারা সেটা সম্পর্কে তাদের বিশ্লেষণ যে রয়েছে তাদের মতামতটা কিন্তু প্রেরণ করবে। ঠিক আছে, তো এটাই ছিল এই গ্রুপ স্টাডি বা দলবদ্ধ আলোচনার বিষয় বিষয়গুলি কি কি হতে পারে সেটা নিয়ে আলোচনা। ঠিক আছে, তো আজকের আলোচনাটা আমার এতটুকুনি ছিল। ভিডিওটা খুবই ছোট ছিল কিন্তু তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.